আসসালামু আলাইকুম। একটি ডিজাইন কমপ্লিট করার পর সেই ডিজাইনটিকে প্রেজেন্টেশন করা অনেক গুরুত্বপূর্ণ। একটি ডিজাইনকে প্রেজেন্টেশন করার জন্য মকআপ করাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আজকের ক্লাসে আমরা কিভাবে মকআপ করতে হবে এবং একটি ডিজাইনকে কিভাবে প্রেজেন্টেশন করতে হবে সেই বিষয়টা দেখব। দেরি না করে চলুন শুরু করা যাক।
বেসিকলি এগুলো হচ্ছে মকআপ। তো মকআপগুলো সাধারণত পিএইচডি ফাইল হয়ে থাকে, এছাড়াও এআই ফাইলও হতে পারে, বাট পিএইচডি ফাইল হচ্ছে সবচেয়ে বেশি অ্যাভেলেবেল রয়েছে। মূলত এটি একটি টি শার্ট পিকচার। সো এই পিকচারের মধ্যে আপনার ডিজাইনটাকে প্লেস করবেন অ্যান্ড এটাকে প্রেজেন্টেশন করতে হবে। তো এরকম ইন্টারনেটে প্রচুর মকআপ পাওয়া যায় যেগুলো ফ্রিতে আপনি পাবেন, যেমন ফ্রি ফিক সহ অনেকগুলো সাইটে আছে। মকআপ লিখে সার্চ করলে আপনি মকআপ ডাউনলোড করতে পারবেন। এছাড়াও আপনাদেরকে এই মকআপগুলো অ্যাটাচ করে দেওয়া হবে, এগুলো ডাউনলোড করে আপনারা ইউজ করতে পারবেন। তো মকআপ মূলত আমরা দুইভাবে ইউজ করব। আমি দুইটা প্রেজেন্টেশন আপনাদেরকে দেখাবো। প্রথম প্রেজেন্টেশন হচ্ছে ক্লায়েন্টের জন্য। আপনি ক্লায়েন্টকে যখন আপনার ডিজাইনটা করে, ফাইবার হতে পারে বা যে কোনো মার্কেট প্লেসে ক্লায়েন্টকে যখন পাঠাবেন, সো ক্লায়েন্ট দেখার জন্য, তখন একভাবে মকআপ করতে হবে। আর যখন আপনার এই মকআপগুলো দিয়ে প্রেজেন্টেশন করবেন, কোথাও আপলোড দিবেন, সাপোজ কোনো একটা পোর্টফোলিওতে আপলোড দিতে পারেন বা আপনার ওয়েবসাইটে আপলোড দিতে পারেন, তখন কিন্তু এটা একটু ডিফারেন্ট ওয়েতে আমাদেরকে প্রেজেন্টেশন করতে হবে। প্রথমে আমি আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে ক্লায়েন্টের জন্য প্রেজেন্টেশন করতে হবে। তো ক্লায়েন্টের জন্য যখন আপনি মকআপ পাঠাবেন, একটা ডিজাইন করার পরে ক্লায়েন্ট যেন চেক করতে পারে সেটার জন্য পাঠানোর জন্য আপনাকে সিম্পল একটি মকআপ এখান থেকে চুজ করতে হবে এবং মকআপটা হতে হবে স্ট্রেট। যেমন এই মকআপটা দেখতে পাচ্ছেন, এটা অনেকটা সিম্পল মকআপ, অথবা আপনি এই ধরনের মকআপগুলো ইউজ করতে পারেন। এগুলো হচ্ছে একেবারে স্ট্রেট মকআপ, জাস্ট আপনার ডিজাইনটা ভালো করে দেখতে পারবে ওই ধরনের মকআপ। আপনি যদি ক্লায়েন্টকে এ ধরনের আঁকাবাঁকা কোনো মকআপ দেন তাহলে আপনার ডিজাইনটা কিন্তু ক্লায়েন্ট ভালোভাবে দেখতে পারবে না। হতে পারে আপনার একটা এলিমেন্টস আপনি সেটাকে কার্ভ করে দিয়েছেন, বাট ক্লায়েন্ট এখন দেখছে সেটা অন্যভাবে, অথবা আপনার একটা ডিজাইনকে আপনি সোজা করে প্লেস করেছেন, বাট ক্লায়েন্ট দেখতে পাচ্ছে কার্ভস। তখন কিন্তু ক্লায়েন্ট আপনাকে এগুলো চেঞ্জ করতে বলতে হতে পারে, অথবা দেখা যাচ্ছে ক্লায়েন্ট আপনাকে এই জিনিসটা অ্যাকসেপ্ট করবে না। তো that's why আমাদেরকে ক্লায়েন্টকে যখন প্রেজেন্ট করব তখন এরকম একটি মকআপ দিয়ে প্রেজেন্ট করতে হবে। তো আমি এই মকআপটা ওপেন করার জন্য জাস্ট এখানে ডাবল ক্লিক করব। ডাবল ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এটি ফটোশপে অলরেডি ওপেন হয়ে গিয়েছে। অ্যান্ড এখানে আমাদেরকে কিছু কাজ করতে হবে। সাপোজ প্রথমেই আপনি এটা ওপেন করার পর যদি খুব বেশি ফটোশপ সম্পর্কে না জানেন তাহলে আপনি প্রত্যেকগুলো লেয়ার নিয়ে বা এখানে যে সেটিংসগুলো আছে সেগুলো নিয়ে আপনার ঘাটাঘাটির দরকার নেই। প্রথমত আমাদেরকে যে কাজটা করতে হবে, আমরা এখানে ক্লিক করে এখান থেকে একটা লেয়ার খুঁজে বের করতে হবে যে লেয়ারটাতে আমরা ডিজাইনটা প্লেস করব। সাধারণত একটি অবজেক্টে থাকে, স্মার্ট অবজেক্ট আকারে থাকে লেয়ারটা। তো এখানে হচ্ছে স্মার্ট অবজেক্ট আকারে টি শার্ট নামে একটা লেয়ার দেখতে পাচ্ছি আমরা। সো এই লেয়ারে একটা স্মার্ট অবজেক্ট আছে, আমি আপনাদেরকে একটু বড় করে দেখাই।
তো দেখতে পাচ্ছেন এই লেয়ারে টি শার্ট প্লেস করার জন্য একটি স্মার্ট অবজেক্ট আছে। স্মার্ট অবজেক্ট হচ্ছে আপনি যখন এখানে ডাবল ক্লিক করবেন সেটা আরেকটা ডকুমেন্টে ওপেন হবে। এখন আপনার কাজ হচ্ছে আপনার ডিজাইনটা জাস্ট এখানে প্লেস করা, এখানে আপনি প্লেস করবেন। তো আপনার ডিজাইনটা প্রথমেই আপনাকে ইলাস্ট্রেটর থেকে এক্সপোর্ট করে পিএনজি আকারে করে নিতে পারেন, অথবা আপনি ইলাস্ট্রেটর থেকে ড্র্যাগ করে, যেমন আমাদের এই ডিজাইনটা আমরা সিলেক্ট করে এখান থেকে ড্র্যাগ করে চাইলে ফটোশপে নিয়ে এই ডকুমেন্টে ছেড়ে দিতে পারি। সাইজ অনুযায়ী আমরা এটাকে অ্যাডজাস্ট করে নেব অ্যান্ড কিবোর্ড থেকে এন্টার প্রেস করলে এটা বসে যাবে। দেন আমরা যদি এটাকে ডিলিট করে দিই, তো আমরা যদি এখানে কন্ট্রোল এস প্রেস করি তাহলে দেখবেন এটা সেভ হয়ে যাবে। তো আমি ডকুমেন্টটাকে কেটে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমাদের ডিজাইনটা কিন্তু টি শার্ট অলরেডি প্লেস হয়ে গিয়েছে, বাট কিছুটা অ্যাডজাস্ট করতে হবে। একটু যদি আমরা জুম করে দেখি, দেখেন মনে হবে যে টি শার্টটা প্রিন্ট হয়ে জাস্ট এখানে আমরা একটা পিকচার তুলেছি এরকম মনে হচ্ছে। তো আমরা এটাকে চাইলে একটু নিচের দিকে নিয়ে আসতে পারি, অর্থাৎ টি শার্টটা যেখানে সচরাচর প্রিন্ট হয় সেরকম একটি প্লেস আমরা রাখতে পারি। আর একটু এই সাইডে নিয়ে আসবো। Well done. এখন আমরা এটাকে একটা কালার দিতে পারি, যেহেতু আমরা ব্ল্যাক টি শার্টের জন্য করেছি সেজন্য আমরা টি শার্টটাকে ব্ল্যাক করে দিব। এখন টি শার্টের কালার চেঞ্জ করার জন্য আপনি এখানে কিছু লেয়ার দেখতে পাবেন, যেমন চেঞ্জ টি শার্ট কালার অথবা এ ধরনের নাম থাকবে। আপনি যে মকআপটা ডাউনলোড করবেন সেই মকআপে জাস্ট লেয়ার অপশনে দেখবেন কোনটা দিয়ে টি শার্টের কালার চেঞ্জ করে, আপনি সেটা ডাবল ক্লিক করে চাইলে এখান থেকে I dropper নিয়ে অথবা আমরা এখান থেকে চাইলে কালারটা চেঞ্জ করে দিতে পারি। তো আমি এখানে ডাবল ক্লিক করব অ্যান্ড এখান থেকে I dropper নিয়ে আমি এই ব্ল্যাকটা করে দেবো, এই ব্ল্যাক কালারটা থাকবে অ্যান্ড ওকে করে আমরা একটু জুম করে দেখতে পারি। আচ্ছা, আরেকটু আমরা চাইলে লাইট কালার দিতে পারি। তো আমরা এই কালারটা ইউজ করব, জাস্ট ওকেতে হিট করে দিলাম। এখন দেখতে পাচ্ছেন আমাদের টি শার্টটা জাস্ট এই ডিজাইনের সাথে ভালোভাবে যাচ্ছে। তো আপনার এটা যদি টি শার্টের সাথে ম্যাচ না করে তাহলে আপনি টি শার্টের কালার চেঞ্জ করে অন্য যে কোনো একটা কালার দিতে পারেন। তাহলে আমাদের কিন্তু মকআপ তৈরি হয়ে গিয়েছে। আমরা এইভাবে ক্লায়েন্টকে ডিজাইনটা দেখানোর জন্য, যখন আপনি একটা ডিজাইন করবেন সেটাকে দেখানোর জন্য ক্লায়েন্টকে পাঠাতে পারেন। তবে এখানে চাইলে আমরা একটু কাজ করতে পারি, এটাকে যখন আমরা প্রেজেন্টেশন করব সেক্ষেত্রে এটাকে আরেকটু চেঞ্জ করে আমরা আরেকটু সুন্দর করার চেষ্টা করতে পারি। যেমন প্রথমেই আমরা এই ব্যাকগ্রাউন্ডটাকে চেঞ্জ করে ফেলবো। এটা একটা উড ব্যাকগ্রাউন্ড, আপনি চাইলে অন্য গুগল থেকে ব্যাকগ্রাউন্ড ডাউনলোড করে সেটা এখানে প্লেস করতে পারেন, অথবা নিজেই আপনি একটা ব্যাকগ্রাউন্ড ক্রিয়েট করতে পারেন। তো একটু সুন্দরভাবে এটা প্রেজেন্টেশন করার জন্য আমরা একটা ব্যাকগ্রাউন্ড ডিজাইন করব সিম্পল। তো আমি প্রথমে এই ব্যাকগ্রাউন্ডটাকে অফ করে দিচ্ছি এখানে। তো এখানে কোনো ব্যাকগ্রাউন্ড নেই। আমরা এখান থেকে পেন টুলটা সিলেক্ট করব, ইলাস্ট্রেটরের মতোই পেন টুলটা সিলেক্ট করব অ্যান্ড পেন টুলে জাস্ট আমরা ফিল কালারটা রাখবো অ্যান্ড স্ট্রোক কালারটাকে আমরা নান করে দেবো, কোনো স্ট্রোক কালার চাচ্ছি না। তো পেন টুল দিয়ে সিলেক্ট করার আগে প্রথমে আমরা উপর থেকে দেখব এখানে শেপ সিলেক্ট আছে না পাথ সিলেক্ট আছে। যদি পাথ সিলেক্ট থাকে সেক্ষেত্রে আমরা শেপ সিলেক্ট করে দেব। অ্যান্ড হচ্ছে আমরা এখান থেকে একটা ক্লিক করব কর্নারে, আবার এখানেও হচ্ছে একটা ক্লিক করতে পারি। জাস্ট আমি বাইরে ক্লিক করে এটার সাথে আমরা জয়েন করিয়ে দেব।
তো এখানে একটা শেপ দেখতে পাচ্ছেন, ফটোশপে আর্টবোর্ডের বাইরে যেগুলো থাকবে সেগুলো সচরাচর দেখা যায় না। তো আমরা এই শেপটাকে কালার চেঞ্জ করতে চাইলে ডাবল ক্লিক করে কালারটা চেঞ্জ করতে পারি। আপনার মকআপের টি শার্টের যে কালারটা থাকবে সেই কালারটা অনুযায়ী চাইলে আপনি একটা ব্যাকগ্রাউন্ড দিতে পারেন, সেক্ষেত্রে আর একটু বেশি সুন্দর লাগবে। তো আমরা চাইলে এখান থেকে এই ব্যাকগ্রাউন্ডটা দিতে পারি, উপরে এই কালারটা দিলাম অথবা এই কালারটা দিতে পারি। অ্যান্ড এটাকে ওকে করে দেবো। অ্যান্ড সেম আমরা পেন টুলটা নিয়ে আবার হচ্ছে শেপ ড্র করব, তবে আরেকটা লেয়ার নিব। আরেকটা লেয়ার নেওয়ার জন্য আমরা এখানে প্লাসে ক্লিক করব, একটা লেয়ার তৈরি হবে। তো আমি এটাকে হচ্ছে নিচে রাখবো লেয়ারটাকে। আমরা পেন টুল দিয়ে হচ্ছে আবারও চাইলে আরেকটা শেপ নিতে পারি। তো সেম আমরা চাইলে এটারও কালার চেঞ্জ করে দিতে পারি। আমরা ডাবল ক্লিক করে আমাদের ডিজাইন থেকে যে কোনো একটা কালার পিক করতে পারি। সাপোজ আমি এখানে টেল কালারটা হচ্ছে সিলেক্ট করব, আর এটাকে একটু ব্রাইট কালার দিতে পারি, যেহেতু ব্ল্যাক টি শার্ট। উপরে যেটা আছে সেটাকেও একটু ব্রাইট কালার দিতে পারি আমরা। ওয়েল, দেখতে পাচ্ছেন সিম্পল একটি ব্যাকগ্রাউন্ড তৈরি হয়ে গেছে। এখন আপনি চাইলে এটাকে সেভ করে কোথাও প্রেজেন্টেশন করতে পারেন, যেমন পোর্টফোলিওতে আপনি আপলোড দিতে পারেন বা ক্লায়েন্টকে এভাবে পাঠাতে পারেন। এটাকে সেভ করার জন্য সর্বপ্রথম আমরা ফাইলে যাব, ফাইল থেকে সেভ অ্যাজ এই অপশনে যাব, অ্যান্ড আপনার লোকেশন যেখানে সেটা হচ্ছে আপনাকে সেট করে নিতে হবে। তো আমি এই মকআপের মধ্যেই জাস্ট একটা ফোল্ডার ক্রিয়েট করে নিচ্ছি। এখানে চাইলে আমরা একটা নাম দিতে পারি ফোল্ডারের। অ্যান্ড এখান থেকে আপনাকে জেপিজিটা সিলেক্ট করে নিতে হবে। আমরা জেপিজি ইমেজটা সেভ করব। চাইলে আমি এখানে একটা জাস্ট 1 লিখে সেভ করতে পারি। এরপর চাইলে আমরা আরেকটা মকআপ দেখতে পারি। এখান থেকে আমরা এই একটা মকআপ দেখব। আমি এটাকে ডাবল ক্লিক করছি, দেন এটা ফটোশপে ওপেন হয়ে যাবে। তো এই মকআপটাও অনেক সুন্দর, বাট প্রথমে ওপেন করার পর আমরা হোয়াইট দেখতে পাচ্ছি, এজন্য উপরে যে হোয়াইট লেটারটা আছে সেটাকে আমরা ডিলিট করে দেব। এখন দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মকআপ। তো এখানে তিনটা টি শার্ট আছে। এই তিনটা টি শার্টে আপনি তিনটা ডিজাইন প্লেস করতে পারেন, অথবা একটা ডিজাইনকে আপনি জাস্ট তিনটা টি শার্টে প্লেস করে সেটাকে তিনটা কালার করে দিতে পারেন। তো আমরা সেটাই করব। আমি একটু আগে বলেছি আপনাদেরকে টি শার্টের ডিজাইনটা প্লেস করার জন্য একটা স্মার্ট অবজেক্ট খুঁজে নিতে হবে যেখানে আপনি ডিজাইনটা প্লেস করবেন। তো আপনি যদি এখানে ডাবল ক্লিক করেন, এই স্মার্ট অবজেক্টটি এখানে ওপেন হচ্ছে। তো ওপেন হওয়ার পর আমরা দেখতে পাচ্ছি কোন কালার টি শার্ট কোনটা, এবং এখানে আরেকটি স্মার্ট অবজেক্ট দেখতে পাচ্ছি। তো আমরা যদি এটা গ্রুপটা ওপেন করি তাহলে কোন শার্টে কোন ডিজাইনটা আপনি রাখতে চাচ্ছেন সেটা এখান থেকে সিলেক্ট করতে পারেন। তো প্রথমে আমরা শার্টের কালারও এখান থেকে চেঞ্জ করতে পারবো। এখানে দেখতে পাচ্ছেন ব্লু কালার টি শার্ট। তো ব্লু কালারটাকে আমি একটু চাইলে ব্ল্যাকের মতো করে দিতে পারি। অ্যান্ড এখান থেকে আমরা স্মার্ট অবজেক্টে ডাবল ক্লিক করব, ডিজাইনটা এখানে ওপেন হবে। দেন আমরা চাইলে এখান থেকে ড্র্যাগ করে ডিজাইনটা এখানে প্লেস করতে পারি।
ইন্টার প্রেস করব অ্যান্ড এখান থেকে আমরা শেপটাকে ডিলিট করে দেব। কন্ট্রোল এস প্রেস করব, অথবা আপনি ফাইল থেকে সেভে ক্লিক করবেন, তাহলে দেখবেন এখানে কিন্তু চলে আসছে। তো এটাকে আমরা চাইলে এখন একটু চেঞ্জ করতে পারি। কন্ট্রোল টি প্রেস করে আমি এটাকে আরেকটু ছোট করে নিতে পারি। দেন আমরা সেম ডিজাইনটাকে এই টি শার্টটাও চাইলে প্লেস করতে পারি। এটার জন্য হচ্ছে আমি নেক্সট টি শার্টটাতে যাব অ্যান্ড নেক্সট টি শার্টটা হচ্ছে এটা নিচে দেখতে পাচ্ছেন এটা, তো এটাতে আমাদের দরকার নেই। অ্যান্ড হচ্ছে এর পরের গ্রুপটাতে যদি আমরা যাই তাহলে দেখতে পারবো এই কালার টি শার্টটা, অ্যান্ড এখানে কালারটা আমরা চেঞ্জ করে চাইলে ব্লু টাইপের কালার করতে পারি অথবা নেভি ব্লু টাইপের কালার করতে পারি। আমি এখান থেকে একটু ডার্ক করে দেবো, জাস্ট এই কালারটা সিলেক্ট করবো অ্যান্ড ওকে করে দিচ্ছি। স্মার্ট অবজেক্টে ডাবল ক্লিক করব, সেম এখানে ওপেন হবে। আমরা ডিজাইনটা নিয়ে এসে জাস্ট এটার উপর প্লেস করে দিতে পারি। এখন যদি আমরা কন্ট্রোল এস প্রেস করার আগে আমাদেরকে এই ডিজাইনটা হচ্ছে ডিলিট করে দিতে হবে। দেন আমরা কন্ট্রোল এস প্রেস করব, তাহলে ডিজাইনটা সেভ হয়ে গেল এখানে। অ্যান্ড চাইলে এখানেও বসিয়ে দিতে পারি, তবে একটু বড় মনে হচ্ছে, আমি কন্ট্রোল টি প্রেস করে এটাকে চাইলে কিছু ছোট করে দিতে পারি। ফাইন। অ্যান্ড এখানেও চাইলে আমরা সেম ডিজাইনটা প্লেস করে দিতে পারি। ডাবল ক্লিক করব অ্যান্ড এখানেও আমরা জাস্ট ডিজাইনটা নিয়ে এসে এখানে প্লেস করে দিতে পারি। কন্ট্রোল এস প্রেস করব, তাহলে এটা সেভ হয়ে যাবে। এখন এটাকে কেটে দিতে পারি, নো প্রবলেম। দেখতে পাচ্ছেন ডিজাইনগুলো প্লেস হয়ে গেছে। তো আমরা জাস্ট এই কালারটা কিছুটা পরিবর্তন করতে পারি। যেমন এখানে চাইলে আমরা এটারই একটা ডার্ক কালার দিতে পারি, যে আমরা এই কালারটা দিব। এখন যদি আমরা ফাইল থেকে সেভে ক্লিক করি, একটু সময় নেবে প্রসেস হতে, দেন আমরা এটাকে কেটে দিব। এই যে দেখতে পাচ্ছেন আমরা যে যে কালারগুলো সিলেক্ট করেছি সেই কালারের উপরে কিন্তু ডিজাইনগুলো প্লেস হয়ে গেছে। এখন আপনি জাস্ট এটাকে প্রেজেন্টেশন করতে পারবেন এবং ব্যাকগ্রাউন্ড কালার যদি আপনি চান এখানে আপনি চেঞ্জ করতে, সেক্ষেত্রে আপনি ডাবল ক্লিক করে ব্যাকগ্রাউন্ড কালারটা চেঞ্জ করতে পারবেন। সাপোজ আপনি এই ব্যাকগ্রাউন্ড কালার এটা দিতে পারেন অ্যান্ড এটাকে আপনি ওকে করে দেন। তো আমরা এটাও হচ্ছে সেভ করে নেব। ফাইলে যাব, ফাইল থেকে সেভ অ্যাজ অ্যান্ড এখান থেকে আমরা জেপিজি সিলেক্ট করব। এখানে এসে আমরা অর্থাৎ ফাইল নাম্বার 2 লিখে আমরা সেভ করে ফেলতে পারি। তো আমরা চাইলে এই মকআপটা ওপেন করতে পারি, ডাবল ক্লিক করব। তো দেখতে পাচ্ছেন এখানে সুন্দর টি শার্ট প্লেস করার জন্য দারুণ একটি প্লেস রয়েছে এবং এখানে আমরা ডিজাইনটা এখানেও প্লেস করব। তো এটা দেখতে আরেকটু সুন্দর লাগবে। প্রথমে আমরা ডাবল ক্লিক করে এখানে আমরা ডিজাইনটা প্লেস করব। জাস্ট ডিজাইনটা নিয়ে এসে ড্র্যাগ করে এখানে ছেড়ে দেব। এটাকে ছোট করে আমরা চাইলে এখানে রাখতে পারি। অ্যান্ড এখানে দেখতে পাচ্ছেন একটা ফোল্ডার, জাস্ট আমরা ফোল্ডারটাকে ডিলিট করে দেব। কিবোর্ড থেকে কন্ট্রোল এস প্রেস করব, তাহলে এটা সেভ হয়ে যাবে, এটাকে ডিলিট করে দিতে পারি। এখন দেখতে পাচ্ছেন ডিজাইনটা কিন্তু খুব সুন্দর করে এখানে প্লেস হয়ে গিয়েছে, জাস্ট একটা রিয়েলিস্টিক ফিল চলে এসেছে। অ্যান্ড এখানে আমরা চাচ্ছি এই জায়গাতেও টি শার্টটা প্লেস করব, তাহলে দেখতে আর একটু সুন্দর লাগবে। এজন্য আমি এখান থেকে এই লেয়ারটাকে ডিলিট করে দেব, এটা টেক্সট লেয়ার। দেন এই ডিজাইনটাকে আমরা ড্র্যাগ করে এখানে প্লেস করব, একটু ছোট করে চাইলে আমরা এখানে বসিয়ে দিতে পারি। তো এটা এখানে রিয়েলিস্টিক মনে হচ্ছে না, এজন্য আমরা এখান থেকে চাইলে মাল্টিপ্লাই করে দিতে পারি, বাট মাল্টিপ্লাই করলে একটু ডার্ক, যেহেতু ব্যাকগ্রাউন্ড এটা বেশি ডার্ক হয়ে যাবে। তো আপনি এখান থেকে দেখতে পারবেন যে কোনটা দিলে হচ্ছে একটু রিয়েলিস্টিক মনে হচ্ছে, সেটা আপনি সিলেক্ট করতে পারেন। I think আমি এই কালারটা সিলেক্ট করব, এই অপশনটা লাইটার কালার, অ্যান্ড এটাকে আমরা অপাসিটি কমিয়ে দিতে পারি একটু রিয়েলিস্টিক ফিল আসার জন্য। এখন চাইলে আমরা এটাকেও সেভ করতে পারি, ফাইল থেকে সেভ অ্যাজ, অ্যান্ড এখান থেকে আমরা জেপি যেটা সিলেক্ট করব এই ফোল্ডারে আমরা 3 নম্বর মকআপ হিসাবে এটাকে সেভ করে নিতে পারি।
আপনারা যখন ক্লায়েন্টের অর্ডার ডেলিভার করবেন এবং পোর্টফোলিওতে ডিজাইন আপলোড দিবেন, তখন কিন্তু চাইলে এই ধরনের মকআপ করে বা প্রেজেন্টেশন করে ক্লায়েন্টকে দিতে পারেন। এই ছিল আজকের ভিডিও, দেখা হবে নেক্সট ক্লাসে।